আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহর ৯৯ নামের ফজিলত ও বরকত নিয়ে ভিডিওর প্রথম পার্ট।
আল্লাহর গুণবাচক নামগুলো অতিশয় মুবারক ও পবিত্র। মহান আল্লাহ তাআলার পরিচয় সঠিকভাবে জ্ঞাত হয়ে ঈমানকে পূর্ণাঙ্গ করার জন্য আসমাউল হুসনা সম্পর্কে জানা আবশ্যক। এছাড়া আল্লাহ তাআলার এসব নামের জিকিরের প্রচুর ফজিলতের কথা বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে। যে ব্যক্তি এইসব নাম মুখস্থ করবে সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহর গুণবাচক নাম প্রসঙ্গে পবিত্র কোরআনুল কারিমে বলা হয়েছে, আর আল্লাহ তাআলার জন্য রয়েছে সুন্দর সুন্দর নাম, অতএব তোমরা তাকে সেই সব নামেই ডাকো। সূরা আরাফ আয়াত ১৮০। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা ৯৯ অর্থাৎ এক কম ১০০টি নাম রয়েছে। যে ব্যক্তি এই নামগুলো মুখস্থ করবে সে জান্নাতে প্রবেশ করবে। বুখারী শরীফ হাদিস নং 2736, 7392, মুসলিম শরীফ 2677, তিরমিজি শরীফ 3506, ইবনুল মাজাহ শরীফ 3860।
পবিত্র কোরআন ও হাদিসে আল্লাহ তাআলার সুন্দরতম অর্থবোধক এসব নাম দিয়ে দোয়া করার উপরও জোর দেওয়া হয়েছে। মানুষ প্রতিনিয়ত নানা রকম কষ্ট, ক্লেশ, পেরেশানি, দুশ্চিন্তা ও জটিলতা বিষয়ে সম্মুখীন হয়ে পড়ে। তখন এই আশ্রয় নেবে আল্লাহ তাআলার রহমতে চায়। আজ আপনাদের সামনে আল্লাহ তাআলার ৯৯টি নামের মধ্য থেকে ১০টি নামের ফজিলত ও বরকত নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ।
তাহলে শুরু করছি। ১. ইয়া আল্লাহ এর ফজিলত। যে ব্যক্তি প্রতিদিন ১০০০ বার ইয়া আল্লাহ পাঠ করবে, ইনশাআল্লাহ তার মন থেকে যাবতীয় সন্দেহ ও দ্বিধা দূর হয়ে যাবে এবং সে ইয়াকিন ও দৃঢ়তা অর্জন করতে পারবে। কোনো দুরারোগ্য রোগী যদি অত্যাধিক পরিমাণে ইয়া আল্লাহ নিয়মিত পড়তে থাকে এবং পরে আরোগ্যের জন্য দোয়া করে, তাহলে সে আরোগ্য লাভ করবে। ২. আর রহমান অর্থাৎ অসীম দয়ালু এর ফজিলত। প্রতি নামাজের পরে ১০০ বার এই নাম পাঠ করলে মন থেকে যাবতীয় কাঠিন্য ও অলসতা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
3 আর রহিমু অর্থাৎ বড় মেহেরবান এর ফজিলত।
প্রতিদিন নামাজান্তে 100 বার পাঠ করলে দুনিয়ার সমস্ত বিপদ আপদ থেকে নিরাপদ থাকা যায় এবং সমস্ত মাখলুকাত তার প্রতি দয়ালু হয়ে যায়।
4 আল মালিকু অর্থাৎ প্রকৃত বাদশাহ এর ফজিলত। যে ব্যক্তি প্রতিদিন ফজর বাদ ইয়া মালিকু অধিক পরিমাণে পাঠ করবে, আল্লাহ পাক তাকে ধনী করে দিবেন।
5 আল কুদ্দুসু অর্থাৎ মন্দ থেকে মুক্ত এর ফজিলত। যে ব্যক্তি প্রতিদিন জাওয়ালের অর্থাৎ দুপুরে সূর্য ঢলে যাওয়ার পরে এই পবিত্র নাম বেশি করে পাঠ করবে, ইনশাআল্লাহ তার অন্তর সমস্ত রুহানি ব্যাধি থেকে মুক্ত হয়ে যাবে। 6 আসসালামু অর্থাৎ ত্রুটিহীনের ফজিলত। যে ব্যক্তি অধিক পরিমাণে এই নাম পড়বে সে সকল প্রকার বিপদ থেকে মুক্ত থাকবে। 115 বার এই নাম পাঠ করে পীড়িত ব্যক্তির গায়ে ফু দিলে আল্লাহ পাক তাকে শেফা দান করবেন।
আল মুমিনু অর্থাৎ ঈমান ও নিরাপত্তা দানকারী এর ফজিলত। যে ব্যক্তি কোনো ভয়ের সময়ে 630 বার এই নাম পাঠ করবে, আল্লাহ পাক তাকে সমস্ত ভয় ও ক্ষতি থেকে রক্ষা করবেন। ব্যক্তি এই নাম পড়বে কিংবা লিখে সাথে রাখবে, আল্লাহ পাক তাকে জাহেরি ও বাতেনি নিরাপত্তা দান করবেন। 8 আল মুহাইমিনু অর্থাৎ রক্ষাকারী এর ফজিলত। যে ব্যক্তি গোসল করে 2 রাকাত নামাজ পড়ে আন্তরিক নিষ্ঠার সাথে 100 বার এই নাম পাঠ করবে, আল্লাহ তার জাহের ও বাতেন পবিত্র করে দেবেন। আর যে ব্যক্তি 115 বার পাঠ করবে সে লুকানো জিনিসের কথা জানতে পারবে।
যে ব্যক্তি 40 দিন 40 বার এই নাম পড়বে, আল্লাহ পাক তাকে শক্তিমান ও অন্যের অমুখাপেক্ষী করে দিবেন। আর যে ব্যক্তি ফজর বাদ 41 বার পাঠ করবে তার কারোর উপর নির্ভর করতে হবে না এবং অপমানের পর সম্মান লাভ করবে।
10 আল জাব্বারু সর্বাধিক পরাক্রমশালী এর ফজিলত। যে ব্যক্তি সকাল সন্ধ্যায় 226 বার এই নাম পড়বে সে জালেমদের অত্যাচার ও পাশবিক নিষ্ঠুরতা থেকে নিরাপদে থাকবে। আর যে ব্যক্তি এই নাম রূপার আংটির উপর নকশা করিয়ে হাতে পরবে, মানুষ তাকে শ্রদ্ধা চলবে এবং তার প্রতি প্রভূত সম্মান প্রদর্শন করবে। দ্বিতীয় পার্টের ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব আগামী পর্বে ইনশাআল্লাহ। সেই সময় পর্যন্ত অপেক্ষায় থাকুন।
যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।